চন্দ্রনাথ পাহাড় ও মন্দির ঘিরে আছে যত রহস্য। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। alamin poet ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। পর্যটকদের জন্য বাংলাদেশে অন্যতম ভ্রমণ ও কৌতূহলী এক স্থান হচ্ছে সীতাকুণ্ড। সীতাকুণ্ডের সৌন্দর্য দেখতে দেশ ও দেশের বাইরে থেকে আসেন হাজারো মানুষ। এখানকার সবচেয়ে আকর্ষণীয় স্থান হল সবুজে ঘেরা বিশাল চন্দ্রনাথ পাহাড়। চন্দ্রনাথ পাহাড়ের প্রায় বারোশো ফুট উঁচুতে রয়েছে চন্দ্রনাথ মন্দির। সিঁড়ি বেয়ে বেয়ে সেই বারোশো ফুট উঁচুতে উঠে পুরো জায়গা দেখা সবার কাছে যেন একটা চ্যালেঞ্জের ও ভীষণ আনন্দের। এছাড়াও এখানে রয়েছে ঝর্ণা, গার্ডেন ও ইকো পার্ক, গুলিয়াখালী সমুদ্র সৈকত সহ অনেক পর্যটন কেন্দ্র, রকমারি দোকানপাট ও দোকানে রং বেরঙের জিনিসপত্র। কিভাবে যাবেন এই সীতাকুণ্ডে, তাও আবার খুবই সীমিত ও সর্বনিম্ন খরচে? তার আগে আপনাদের জানতে হবে সীতাকুণ্ড কোথায় অবস্থিত। সীতাকুণ্ড বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ ও জেলার প্রধান উপজেলা শহর। এটি চট্টগ্রাম শহর থেকে বিশ কিলোমিটার উত্তরে বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত। আপনি যেখানেই থাকুন না কেন প্রথমে সেখান থেকে চট্টগ্রামে আসুন। ঢাকা থেকে বাসে করে সীতাকুণ্ডে কিভাবে আসবেন? আপনি ঢাকা থেকে সরাসরি সীতাকুণ্ডে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পূর্বের দিন রাতেই বাসে উঠতে হবে। সায়দাবাদ, ফকিরাপুর, মহাখালী বাসস্ট্যান্ড হতে শ্যামলী, এসআর, সৌদিয়া, হানিফ, এনাসহ অনেক বাস চট্টগ্রাম রুটে চলাচল করে। এসব বাসের যে কোনো একটির টিকিট কাটতে পারেন। এক্ষেত্রে নন এসি বাসে টিকিট পড়বে জনপ্রতি চারশো বিশ থেকে চারশো আশি টাকা এবং এসি বাসের ক্ষেত্রে জনপ্রতি আটশো থেকে এগারোশো টাকা। যেহেতু আপনি সীমিত খরচে যেতে চান, তাই আমি বাসকে প্রাধান্য দিচ্ছি না। ঢাকা থেকে ট্রেনে করে সীতাকুণ্ডে কিভাবে ও কত টাকায় যাবেন? ট্রেনে যাওয়ার ক্ষেত্রে আপনাকে ঢাকা থেকে আসতে হবে ফেনীতে। এক্ষেত্রে জনপ্রতি টিকিট পড়বে শোভন চেয়ারে দুশো পঁয়ষট্টি টাকা এবং এসিতে গেলে সাতশো নব্বই টাকা। রাত নয়টা বিশ এর মধ্যে মহানগর এক্সপ্রেসে ফেনীতে যেতে পারেন অথবা রাত এগারোটা তিরিশ এর ট্রেন তূর্ণা এক্সপ্রেসে উঠতে পারেন। ফেনী রেলওয়ে স্টেশন থেকে মাত্র দশ টাকা ভাড়ায় চলে যেতে হবে ফেনী মহিপাল বাসস্ট্যান্ডে। সেখান থেকে লোকাল বাসে করে পঞ্চাশ থেকে আশি টাকা ভাড়ায় চলে যান সীতাকুণ্ডে। চেষ্টা করুন রাত এগারোটা তিরিশ মিনিটের ট্রেন তূর্ণা এক্সপ্রেসে ওঠার, কারণ এটি ফেনীতে নামিয়ে দেবে একদম ভোর চারটা পঁয়ত্রিশ মিনিটে। অথবা আপনি চাইলে একদম সর্বনিম্ন খরচে ঢাকা থেকে সরাসরি ট্রেনে করে সীতাকুণ্ডে আসতে পারেন।
তবে সেটি মেইল ট্রেন। ভাড়া পড়বে জনপ্রতি মাত্র একশো বিশ টাকা। এই ট্রেনটি রাত বারোটা তিরিশ মিনিটে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে যাত্রা শুরু করে। সীতাকুণ্ডে পৌঁছাতে পৌঁছাতে ভোরের আলো ফুটতে শুরু করে। তবে এই ট্রেনে সিট পেতে হলে আপনাকে অনেক আগে থেকেই টিকিট করে ট্রেনে উঠে সিটে বসতে হবে, নইলে পুরোটা পথ দাঁড়িয়ে যেতে হবে। কারণ এই ট্রেনে মুহূর্তেই সিট সব ব্লক হয়ে যায় এবং আপনাকে আপনার সাথে থাকা জিনিসপত্র নিরাপদে রাখতে হবে। যারা কম খরচে সীতাকুণ্ড ঘুরতে চান তারা এটা অবলম্বন করতে পারেন। এই ছিল সীতাকুণ্ডে যাবার সহজ ও সর্বনিম্ন খরচে ভ্রমণের পদ্ধতি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।